হ্যাঁ, পশ্চিম বানারা পশ্চিম পাড়া। হ্যাঁ, প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা, এই যে প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা। এই যে এই তিন শতাংশ জমি বিক্রি করা হবে এই যে বাড়িটা, এখানে দুই ভাইয়ের জায়গা তো ছয় শতাংশ, এক ভাইটা বিক্রি করবে সাত শতাংশ, সরি সাত শতাংশ।
জমির পরিমাণ সাত,
হ্যাঁ, আর এক ভাইটা বিক্রি করে ফেলবে, তিন শতাংশ বিক্রি করবে।
তিন শতাংশ বিক্রি করবে,
ওই যে ওই যে গেটটা পর্যন্ত এই পুরাটাই এই বাউন্ডারি করা আছে।
সাত শতাংশ।
আপনি এদিক দিয়ে মুখ বাই করতে পারবেন, ও আরেক ভাই ওই পাশ দিয়ে করা হবো, ওইটাও নিতে পারবেন, কিন্তু বিক্রি করলে লেট হবে।
আপাতত তিন নিলে পরবর্তীতে পুরাটা নেওয়া যাবে।
হ্যাঁ, পরবর্তীতে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতন একটা প্লেস। চারিপাশে বাড়িঘর আছে, ভাড়া চলে, রানিং ভাড়া, কিন্তু প্রচুর পরিমাণ মেল কারখানা আছে। হুম, দেখার মতন একটা প্লেস, খুবই সুন্দর, বাড়ি বিক্রি করা হবে আর্জেন্টলি। জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, মৌচাক ইউনিয়নে পড়ছে, মৌচাক ইউনিয়নে পড়ছে।
মৌচাক ইউনিয়ন
হ্যাঁ, একদম রাস্তা সংলগ্ন, প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা আছে, খুবই সুন্দর।
ভিতরে যাবে,
হ্যাঁ, এই যেগুলো সব বিক্রি করা হয়েছে, যে প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা যায়। আর এখান থেকে একশো গজ সামনে হলো আবার তিরিশ ফিটের রাস্তা, ঢালাই ঢালাই রাস্তা, আর আরসিসি ঢালাই রাস্তা, খুবই সুন্দর।
একবার ঢালাই রাস্তা, আর সিসিটা রাস্তাঘাট নিয়ে কোনো সমস্যা নেই,
আর ভিডিওটি যারা কিনতে চান মানে শেয়ার করে দিবেন, আর জমিটা যারা নিতে চাচ্ছেন দয়া করে, হ্যাঁ, খুবই সুন্দর একটা এত সুন্দর জমি, মানে চারিপাশে বাড়ার চাহিদা। হ্যাঁ, এই যে বাউন্ডারি করা আছে, একদম পিছনে যে বাড়ি আছে, হ্যাঁ, এই পাশে নিতে পারবেন। প্রচুর পরিমাণ ভাড়া চাহিদা, যেগুলো সব ভাড়া, এই যে এগুলো সব ভাড়া। হ্যাঁ, এই যে পর্যন্ত, এই যে পর্যন্ত, হুম, একবারে বাউন্ডারি করা আছে, ভিতরে খুব সুন্দর, এই যে বাউন্ডারি মাউন্ডারি করা আছে।
একবারে স্কোয়ার।
আর স্কোয়ার জমি, একদম স্কোয়ার।
আবার গ্যাস আছে ভাই, বৈধ গ্যাস।
হ্যাঁ, ও গ্যাস আছে, সরি, বৈধ গ্যাস আছে কিন্তু একদম।
হ্যাঁ বৈধ গ্যাস আছে, রাইজার আছে, চুলা আছে।
হ্যাঁ, রাইজার আছে, চুলা আছে, খুবই সুন্দর। আশেপাশে ভিউগুলো কিন্তু খুবই ভালো। হ্যাঁ, এই যে পাশ দিয়ে আপনি বিক্রি নেবেন, বিক্রি করা হবে। সখীপুর এই ভান্ডার আছে, প্রচুর পরিমাণ ফ্যাক্টরির চাহিদা আছে। ওকে, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন।
কেমনে কোনো তোমার চিনি? এখন চিনলাম তো বেচাই হয়েছে।
যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই WhatsApp এ স্ক্রিনশট দিবেন বিস্তারিত জানতে।
হুম, অতি দ্রুত যোগাযোগ করবেন।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।